ও জীবন সার্থক ভাই, জীবন সার্থক। কলকাতা থেকে এসছে এই দিদিরা আর দাদারা। আমরা যেতে পারিনি সাঙ্গু লেক, যেতে পারিনি, কিন্তু আমরা এখানেই সাঙ্গু লেকের মজা এখানেই নিয়ে নিচ্ছি। এখন আমরা আছি ইয়াকের সামনে। यही है याक, इसको कहते हैं याक।
बैठ के बैठे
इस भाई का याक है ये।
बैठ के फोटो लीजिए ना, बैठ के लीजिए सर।
100 রুপি बैठ के फोटो लेकर।
हाँ।
এখানে অনেক এনজয় করলাম, যাক ভালোই লাগছে। এখন যাবো আমরা হচ্ছে গাড়িতে। প্রচন্ড ঠান্ডা ভাই, এখানে প্রচন্ড ঠান্ডা, এখানে মাইনাস টা মেঘের জন্য দেখা যাচ্ছে না মাথাটা। সবাইকে জানাই শুভ সকাল। আজকে আমাদের চতুর্থ দিন, এখন বাজে সকাল 8টা, আর আমরা এখন নাস্তা করতে যাব নিচে। আমরা আছি এখন থার্ড ফ্লোরে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ, চারিদিকে আকাশ, পাহাড়। আমরা এখন বের হয়ে যাচ্ছি হোটেল থেকে। আজকে যাব হচ্ছে আমরা সাঙ্গু লেক। তো সাঙ্গু লেকে যাওয়ার জন্য আমাদের প্রথমে এখান থেকে ভাজরা স্ট্যান্ডে যেতে হবে। এখন আমরা যাচ্ছি ভাজরা বাজার।
বাজরা বাজার।
তো আমাদেরকে এখন ট্যাক্সি করে নিয়ে যাবে ভাজরা স্ট্যান্ডে।
ये तो हम बता नहीं पाएगा क्योंकि मौसम के ऊपर डिपेंड करता है और ड्राइविंग के ऊपर डिपेंड करता है।
हाँ, वहाँ पर बर्फ गिरता है क्या?
हाँ, गिरता है ज़्यादा, वहाँ पर बैठना भी नहीं।
আমরা যেখানে যাচ্ছি সেখানে যেতে আমাদের আরও 2 ঘন্টার মতো অপেক্ষা করতে হবে, কারণ এখান থেকে সে সাঙ্গু লেক পর্যন্ত দূরত্ব হচ্ছে 37 কিলোমিটার দূরত্ব। তো সেখানে যেতে হলে আমাদের প্রথমে ভাজরা স্ট্যান্ডে যেতে হবে, ওখান থেকে আবার আমাদের গাড়ি আগে থেকেই রেন্ট করা আছে, তো সেখান থেকে আমরা চলে যাব সাঙ্গু লেকের উদ্দেশ্যে। 2 ঘন্টা, 2 ঘন্টা লাগে ক্যা?
2.5 घंटा पकड़ लीजिए।
ও, 2.5 ঘন্টা, তো 2.5 ঘন্টা লাগবে আমাদের ওখানে যেতে। আমরা এখন ভাজরা স্ট্যান্ডে নেমে গিয়েছি। এখন আমরা আমাদের গ্রুপের সাথে আমরা জয়েন হয়ে যাব। এখন আজকে রোদ উঠেছে, কালকে এখানে বৃষ্টি হয়েছিল এরকম সময়, আজকে এখন রোদ। আমি দূর থেকে এই পাহাড়টাকে খেয়াল করলাম, এই পাহাড়ের উপর বরফ জমে আছে, দেখতে অনেকটা কাঞ্চনজঙ্ঘার মতোই। এখন আমরা যাব কোথায়?
মতি নীলা মায়া করছো
আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে, আর হচ্ছে সাঙ্গু লেক।
উপরে। হ্যাঁ, কাঞ্চনজঙ্ঘার উপরে উঠবো।
আমরা এখন এমন একটি পাহাড় আপনাদেরকে দেখাবো যে পাহাড় দেখলে আপনারা কাঞ্চনজঙ্ঘা ফিল পাবেন। তো এই যে আমরা আছি এখন ভাজরা স্ট্যান্ডে, আর এখান থেকে এই যে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, গরিবের কাঞ্চনজঙ্ঘা, এটাকে বলা হয় গরিবের কাঞ্চনজঙ্ঘা। ওই দেখেন, দেখতে পাচ্ছেন।
এই যে हम तेरे नाम है आ गया सलमान खान का फैन है।
আমরা এখন চলে আসলাম কি দেখতে যেন, আমরা কাঞ্চনজঙ্ঘা দেখবো।
तेरे इश्क ने साथिया सांगुले
হ্যাঁ, সাঙ্গু লেক তো দেখবো, কাঞ্চনজঙ্ঘা দেখবো।
कांचनजंगा देखो इधर से कांचनजंगा
ইধার সে নেই, সাঙ্গু লেক সে কাঞ্চনজঙ্ঘা देखेंगे हम लोग।
हमारा लंच है विद कांचनजंगा।
So stay with us everyone.
হ্যাঁ।
ওই জন্য বীজ বানাই দিস.
আমরা এখন বের হয়ে যাচ্ছি সাঙ্গু লেকের উদ্দেশ্যে।
এক এক কালারের এক এক জ্যাকেট পরে আলাদা আলাদা
আপনারা যারা সাঙ্গু লেক যাবেন তাদের অবশ্যই ভাজরা বাজার থেকে গাড়ি ভাড়া করে নিতে হবে, আর সেখানেই পেয়ে যাবেন আপনারা লোকাল গাইড, কেননা লোকাল গাইড ছাড়া আপনাদেরকে সাঙ্গু লেক যেতে দেবে না। এটা হচ্ছে সাঙ্গু লেক যাওয়ার জন্য সিকিমের রুলস। আমরা যত উপরের দিকে যাচ্ছি তত ঠান্ডা বাড়ছে। আমাদের পেছনটাতেই আছে হচ্ছে, আমরা এখান দিয়ে ঘুরে ওখান দিয়ে উঠবো, উপরে দিয়ে উঠবো। তো সেখানে দেখতে পাচ্ছি আমরা বরফ বরফ জমে আছে পাহাড়ে, তো সেখানে আমরা যাব। তো যত কাছে যাচ্ছি তত আমাদের হাত পা ঠান্ডা হওয়া শুরু করছে। আর এটা হচ্ছে বরফের কারণে ওখানে তাপমাত্রা নাকি মাইনাসে আছে। তো আমাদের ড্রাইভার দাদা বলছে ওখানে নাকি -10 থেকে 15 এরকম তাপমাত্রা। তো দেখি আমরা ওখানে, আমরা এখন সবাই সবাই খালি হাতে রয়েছি, আর টুপিও নেই কারো কানে। তো সেখানে যাওয়ার পর আমরা টুপি, তারপর হাত মোজা সবকিছু পরে নেব। এখন আমরা এখান থেকে পারমিট নেব। পারমিট নেওয়ার পর আমরা যাব হচ্ছে সাঙ্গু লেক। এখানে সাঙ্গু লেক যাওয়ার জন্য এখান থেকে পারমিট নিতে হয়, তো এর জন্য এখানে পারমিট নেওয়া হচ্ছে।
আমরা এখান থেকে কিছু ভিউ দেখছি, কিছু ছবি তুলতে হবে আমাদের এখানে। এই ভিউটা পাওয়া যায়।
পারমিশন নেওয়ার পর আমরা যখন এই আঁকাবাঁকা পথ ধরে সাঙ্গু লেক যাচ্ছিলাম, তখন এই রাস্তা থেকে আমরা যেই ভিউ পাচ্ছিলাম সেটা দেখে সত্যি আমরা মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। কেননা এমন ভিউ শুধুমাত্র এই সাঙ্গু লেকের রাস্তাতেই দেখা যায়। আর এই রাস্তাটা এত সুন্দর করে বানিয়েছে এরা, যা দেখলে সত্যি আপনি মুগ্ধ হতে বাধ্য হবেন।
আমরা এখন কাঞ্চনজঙ্ঘার কাছাকাছি চলে আসছি। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা নাকি খুব কাছে দেখা যায়, তো সেটা দেখার জন্য আসছি। এই যে আমাদের সামনে দেখেন কাঞ্চনজঙ্ঘার, এটা হচ্ছে সাথী পাহাড় বলা হয়, মানে এটা হচ্ছে, ও ভাই এত ঠান্ডা এখানে, এই রোদের কারণে ঠান্ডা বেশি লাগছে না। দেখতে পাচ্ছেন আমার পেছনে আছে কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট, ওখানে আমরা উপরে উঠলে দেখতে পাবো কাঞ্চনজঙ্ঘা। আর সাঙ্গু লেকে যেতে পারবো কিনা আজকে সন্দেহ। আমরা এখন ওখানে যে কিছু ছবি তুলবো। এখানে অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা বাতাস। হ্যাঁ, আমরা এখন এখানে কিছু ছবি তুলে নিলাম। আসলে জায়গাটা অনেক সুন্দর। আমাদের দাদা, আমাদের যে যিনি বাস ড্রাইভার আছে, সরি আমাদের যিনি ড্রাইভার আছে উনি এখন নাস্তা করে নিচ্ছে, এই জন্য আমরা এখানে একটু ওয়েট করছি। এখানে রোদ আছে দেখে আমাদের তেমন শীত লাগতেছে না, তারপর হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। আমাদের গাড়িটা কোনটা? এখান থেকে আপনারা কিছু কিনতে পারেন লাগলে, এখানে দোকান আছে, এগুলো হয়তো বা ভাড়ায় চলে। দিদি এসব খরিদনা পড়তা है या ভাড়া?
खरीदने के लिए भी है, भाड़ा का भी है।
এখান থেকে আপনারা ভাড়াতেও নিতে পারবেন অথবা কিনেও নিতে পারবেন। নাস্তা হো গয়া দাদা? कोई बात नहीं, और 5 মিনিট লাগেগা, ঠিক, আরো 5 মিনিটের মতো লাগবে। আমরা এখানে এখন নাস্তা করে নেব, আমরা নাস্তা করে নিয়েছি। হ্যাঁ, हम लोग खाना खा के आए। हाँ ठीक है ठीक है ठीक है।
আপনারা যারা শীতের পোশাক আনতে ভুলে যাবেন তাদেরকে অবশ্যই আমি সাজেস্ট করব, রাস্তার পাশ দিয়ে যেসব দোকান রয়েছে সেসব দোকান থেকে আপনারা শীতের পোশাক এবং যাবতীয় সরঞ্জাম সেখান থেকে কিনে নেওয়ার বা ভাড়া নেওয়ার। কেননা সাঙ্গু লেকের ওখানে প্রচণ্ড ঠান্ডা, সেখানে বরফ পড়ার কারণে -10 থেকে 12 ডিগ্রি পর্যন্ত চলে যায়, যেখানে সাধারণ মানুষের জন্য এই বিষয়টা হ্যান্ডেল করা খুবই কষ্টকর। আর যারা আপনারা নাস্তা করে না আসবেন তাদেরকে আমি বলবো অবশ্যই কিছু না কিছু খেয়ে যেতে বা সাথে করে শুকনো খাবার রাখতে, যার মাধ্যমে আপনারা খুব সুন্দরভাবে সেই ঠান্ডার সাথে নিজেকে মানিয়ে নিতে পারবেন।
এখন আমরা আছি ইয়াকের সামনে। ইয়াক নাকি খুবই দুষ্টু, এরা নাকি লাথি দেয়, গোতা দেয়। আমি এর জন্য দূরে থেকে ভিডিও করছি। আর সামনে আছে হচ্ছে সেই বড় বড় পাহাড়, দেখা যাচ্ছে ওই যে উপরে। এই সেই হচ্ছে ইয়াক। এখানে এসে যদি ইয়াকের সাথে ছবি না তুলি তাহলে কি করলাম।
আপনাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য, কোন মাসে আপনারা সাঙ্গু লেক গেলে ভালো ভিউ পাবেন, কোন মাসে যেতে পারবেন, এমনকি কোন মাসে আপনারা বরফ পাবেন, সেই তথ্যটা এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণভাবে তুলে ধরব। তাই পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। আপনারা এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন কোন মাসে আপনাদের জন্য বেস্ট সময় হবে।
रकीब भाई, रकीब भाई, कहाँ हो तुम?
দাদা কি করব বলেন এখন?
ऊपर तक जाओ, पुलिस है वहाँ तक आगे जाने भी नहीं।
और डोरेमोन के एनीवेयर गेट कहाँ है?
वो डोरेमोन को पूछिए। ऊपर तो करो आप।
इधर बहुत स्लिपरी है, इसलिए हम लोग पैदल चल कर जा रहे हैं।
गाइड जी,
यही है याक, इसको कहते हैं याक।
यहाँ पे बैठे हैं,
इस भाई का याक है ये।
बैठ के फोटो लीजिए ना, बैठ के लीजिए।
100 रुपी बैठ के फोटो लेकर।
हाँ।
দাদা
मेरा शूज तो अच्छा नहीं है,
উপর থেকে
ग्रिप करके जाओ ना। ये ऐसे
ए दीदी से ले जाएंगे।
मेरा शूज अच्छा नहीं है उसमें, वो उसका शूज पहन के नहीं आया।
ए स्लिप करे
भाई, ओ भाई, भाई पकड़ो पकड़ो, हटिए हटिए भाई, भाई भाई भाई, उन्होंने সরান সরান। ও জীবন সার্থক ভাই, জীবন সার্থক।
किधर है?
সাঙ্গু লেক ভ্রমণ 2024 সালের 24 ফেব্রুয়ারি। এই সময় সাঙ্গু লেকের এখানে প্রচুর পরিমাণে বরফ পড়ার কারণে রাস্তাঘাট ব্লক হয়ে যায়, যার কারণে আমাদের গাড়িটাকে আমরা ঠিক সাঙ্গু লেকের 6 কিলোমিটার আগেই রেখে যেতে হয়েছিল। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা অবশ্যই ফেব্রুয়ারি মাসটাকে ইগনোর করে আসার জন্য, কেননা এই মাসে প্রচুর পরিমাণে বরফ পড়ে এখানে। আর অতিরিক্ত তুষারপাত হলে আপনাদেরকে বলবো সাঙ্গু লেকে না আসার জন্য, কেননা এখানে অতিরিক্ত তুষারপাত হলে সেখানে প্রচুর পরিমাণে বরফ পড়ে, যার কারণে এখানকার যারা লোকাল পুলিশ বা সেনাবাহিনীর লোকগুলো এখানকার রাস্তাগুলো ব্লক করে দেয়, যার কারণে ট্যুরিস্টরা সেখানে যেতে পারে না। তাই আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব সকল কিছু তথ্য নিয়ে তারপরে সাঙ্গু লেক আসার জন্য।
এক এক আমি এখন কাপ নুডলস নিয়ে নিয়েছি, এখন আমার খুব ক্ষুধা লেগেছে এর জন্য। এখানে কাপ নুডলস এটা কত রুপি করে?
80 টাকা।
80 রুপি করে। এটা হচ্ছে 80 রুপি করে। এখানে আমরা যারা যারা আছি সকলেই এই কাপ নুডলস নিয়ে নিয়েছি। এই যে দিদিরা, দিদিরা কোথা থেকে আসেন? কলকাতা। এরা কলকাতা থেকে এসছে এই দিদিরা আর দাদারা। আমরা এখানে অনেক এনজয় করছি। আমরা যেতে পারিনি সাঙ্গু লেক, যেতে পারিনি, কিন্তু আমরা এখানেই সাঙ্গু লেকের মজা এখানে নিয়ে নিচ্ছি।
ये लीजिए।
আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি। এখন হচ্ছে আমি আমার গাড়িতে চলে যাচ্ছি। এখানে অনেক এনজয় করলাম, যাক ভালোই লাগছে। এখন যাবো আমরা হচ্ছে গাড়িতে। প্রচণ্ড ঠান্ডা ভাই, এখানে প্রচণ্ড ঠান্ডা।
সাঙ্গু লেকের অনেক কাছাকাছি এসেও আমরা কিছুই দেখতে পেলাম না, তাই মন খারাপ করে আমরা চলে যাচ্ছিলাম গ্যাংটকের উদ্দেশ্যে। অবশ্যই সাঙ্গু লেকটা দেখার খুবই ইচ্ছে ছিল, কিন্তু কি করব, প্রকৃতির নিয়মই এটা, কারোর জন্য ভালো হয়ে আসে তো কারোর জন্য খারাপ। তাই আবারও যদি আমরা কখনো এখানে আসি তাহলে অবশ্যই সব কিছু ইনফরমেশন নিয়ে তারপরে এখানে আসার চেষ্টা করব।
এখন আমরা চলে আসছি কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য। এখান থেকে আপনারা যেই পাহাড়টা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই কাঞ্চনজঙ্ঘা। আমরা অনেক কাছে আছি কাঞ্চনজঙ্ঘার। এটা মেঘের জন্য দেখা যাচ্ছে না মাথাটা। এখানে অনেক ঠান্ডা।
হ্যাঁ, সিএম ছিল শ্রুতি স্যার, তারে একদিন মিটিং এ এই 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 এরকম এরকম আমারে বলতেছে, ভাই আমি এখানে চাকরি করবো না।
রাতের গ্যাংটক শহর দেখতে সত্যি অনেক অসাধারণ ছিল, কেননা এই শহরটা দেখতে অনেকটা ইউরোপ কান্ট্রির মতো, যেখানে আমরা সবাই রাতে বের হয়েছি কিছু কেনাকাটা করার জন্য।
আমরা হচ্ছে এখন লালবাজার যাচ্ছি শপিং এর জন্য। কি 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 জ্যাকেট নেবেন? আচ্ছা নিয়ে নেন, দেন ফিক্সড প্রাইস একদম, মানে 1000 রুপিতে। এটা মাল ভালো।
তোরা সব নিচে নেবে, বাচ্চাগুলো সব নিচে নেবে।
আমাদের একজনের একটি জ্যাকেট পছন্দ হয়ে গেছে, যার কারণে সে সেই জ্যাকেটটি নিল এবং 700 টাকাও লাগলো। 700 টাকা না, সরি, 700 রুপি। এই দোকান থেকে পাইকারিতে জ্যাকেটটি নিয়েছে, এই জ্যাকেট 700 রুপি নিল। তো আমরা এখন সামনে যাব মশলা কেনার জন্য।
তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনারা এই ভিডিওর মাধ্যমে কোনো উপকৃত হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।